মুহতারাম হাজিরিন, লম্বা ইতিহাস। এই ফতোয়া জারি হওয়ার পর আঠারোশো একত্রিশ সালে বালাকোটে জিহাদ হয়েছে আল্লাহর আইন ফিরিয়ে আনবার জন্য। সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি জীবন দিয়েছেন। আঠারোশো সাতান্ন সালে শামলিতে জিহাদ হয়েছে, হাফেজ জামান রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছেন, শাহাদাতের রক্তের নজরানা দেওয়া হয়েছে। হাজার হাজার আলেম ওলামা ফাঁসি কাষ্ঠে ঝুলেছেন, হাজার হাজার আলেমদের স্ত্রীরা বিধবা হয়েছে, ইয়েতিম হয়েছে, ওলামা একরামের সন্তান জীবন দিয়েছে। মুসলমানেরা, ইমানদারেরা সব কিছু করেছে, মুহূর্তের জন্য তাগুতের আইনের সামনে মাথা নয় নাই। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। আশি বছরের সংগ্রামের পর আশি বছরের সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা রাজি হলো, ঠিক আছে, তোমাদের দেশ তোমাদেরকে দিয়ে আমরা এবার তল্পি তল্পা গুটিয়ে গাট্টি বসকা বেঁধে আমরা আমাদের সাত সমুদ্র তেরো নদীর ওই পারে আমরা আবার লন্ডনে চলে যাব, তোমরা তোমাদের দেশ চালাও। উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস বলছি। তখন এই দেশে দুই জাতি বসবাস করত, হিন্দু এবং মুসলমান। আরো অনেক জাতি ছিল, প্রধান দুই জাতি হিন্দু এবং মুসলমান। হিন্দুরা বলল, ঠিক আছে, ভালো কথা, সংখ্যায় হিন্দুরা যেহেতু বেশি গোটা ভারত জুড়ে, তারা মেজরিটি, তারা চিন্তা করলো একসাথে থাকলে সুবিধা, দেশটা বড় থাকবে আর আইনটা চলবে হিন্দুদের ইচ্ছা মতো। মুসলমানরা চিন্তা করলো যে আমাদের এত বড় দেশের দরকার নাই, আমাদের এত জাগতিক উন্নতির দরকার নাই, এত অর্থনৈতিক উন্নতির প্রয়োজন নাই, আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন হলো আমরা এমন একটা দেশ চাই, এমন একটা ভূখণ্ড চাই, এমন একটা মানচিত্র চাই যে মানচিত্রে প্রয়োজনে আমরা পেটে পাথর বেঁধে থাকবো, তিন বেলার পরিবর্তে প্রয়োজনে আমরা এক বেলা খাবো, কিন্তু সেই জনপদের সে রাষ্ট্রের আইন হবে আল্লাহর আইন, সেখানে হুকুমত হবে আল্লাহর কোরআনের বিধান। আল্লাহর কোরআনের হুকুমত কায়েম করবার জন্য, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য এই উপমহাদেশের মুসলমানরা জোট বাঁধলো, ঐক্যবদ্ধ হলো। আর মুসলমানরা, অধিকাংশ মুসলমানরা মতামত দিল, আমরা মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই, এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আমরা ইসলামী হুকুমত বাস্তবায়ন করব। কায়েম হলো পাকিস্তান। গোটা ভারতবর্ষে অনেক মুসলমান এই পাকিস্তান কায়েম করবার জন্য শুধু নয়, আসলে পাকিস্তানের প্রতি কারো কোনো ভালোবাসা ছিল না, মমতা ছিল না, সব ভালোবাসার মমতা ছিল আল্লাহর কোরআনের হুকুমতের জন্য, ইসলামী শাসন ব্যবস্থার জন্য।
অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ নিজের ভিটে মাটি ছেড়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিজের বাপ দাদার ভিটে ছেড়ে অন্য দেশে হিজরত করেছে, অন্য দেশে চলে গিয়েছে। যত মানুষ এই পাক ভারত উপমহাদেশে পাঞ্জাব, লাহোর, বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, সীমান্ত প্রদেশ, করাচি থেকে নিয়ে শুরু করে গোটা পশ্চিম পাকিস্তানে অনেক মানুষ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, আল্লাহর কোরআনের হুকুমত বাস্তবায়ন করার জন্য অনেক আত্মত্যাগ করেছে। তবে যে কথাটা না বললেই নয়, এই উপমহাদেশের মধ্যে যে জাতি কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী আইন, আল্লাহর শরিয়ার আইন বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, সে জাতির নাম হলো বাংলাদেশের মুসলমান। বাংলাদেশের মুসলমানদের সামনে অনেক বড় সুযোগ ছিল দিল্লির সাথে থাকার, অনেক বড় সুযোগ ছিল ভারতের সঙ্গে থাকার, বাড়ির কাছে ছিল কলকাতা। কিন্তু আমার এবং আপনার বাপদাদারা, আমাদের পূর্বপুরুষরা বাড়ির কাছের কলকাতাকে লাথি মারলো, দিল্লিকে তালাক দিল, বাড়ির চতুর্পার্শ্বে ভারতকে ত্যাগ করে দুই হাজার মাইলের দূরে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে গাঁট ছড়া বাঁধলো। পাকিস্তানের ভালোবাসা নয়, শুধুমাত্র একটা আকাঙ্ক্ষায়, আর সেই আকাঙ্ক্ষাটা হলো যদি আল্লাহ আমরা মুসলমানদের জন্য একটা ভূখণ্ড পাই, একটা মানচিত্র পাই, সেই মানচিত্রে শাসন হবে আল্লাহর কোরআনের শাসন। খুব ভালো করে বুঝবেন, পাকিস্তানের প্রতি, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রতি আমাদের কোনো ভালোবাসা ছিল না, পূর্বপুরুষদের কোনো ভালোবাসা তাদের প্রতি ছিল না। ভালোবাসা থাকলে ছিল শুধু আল্লাহর কোরআনের প্রতি, প্রেম ছিল আল্লাহর আইনের প্রতি, আমাদের ভালোবাসা ছিল আল্লাহর কোরআনের রাজের প্রতি। রাষ্ট্র হলো সাতচল্লিশ সালে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড, ভূখণ্ড কায়েম হওয়ার পর দেশের আলেম সমাজ পাকিস্তানের শাসক গোষ্ঠীকে বলল, এই তো মুসলমানদের জন্য রাষ্ট্র হয়েছে, এবার আপনারা ইসলামী শাসন কায়েম করেন, করেন ইসলামী শাসন। এখানে তো এখন আর অন্য কোনো জাতি নাই, হিন্দুরা তো ভারতে থেকে গেছে, এটা আমাদের শুধু মুসলমানদের দেশ, তো এখানে কেন ইসলামী আইন হবে না, এখানে কেন কোরআনের শাসন হবে না? পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী শাসকের গোষ্ঠী কইল যে হুজুর, দেশটা তো এখনো শিশু, এই ইসলামী শাসন অনেক কঠিন, এখন এই কঠিন খাবার এই শিশু রাষ্ট্র খাইতে পারবে না, তাদের কি করতে হবে, এই কয়েকটা দিন সময় দেন, আমরা শিশু রাষ্ট্রটাকে একটু কয়েকদিন বড় টড় করলে তারপরে আমরা কোরআনী শাসন দিব, ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করব।
পাঁচ বছর পরে জিজ্ঞেস করলো পাকিস্তানের শাসকদেরকে, তোমার রাষ্ট্র কি শিশু বড় হয়েছে? কয় না হুজুর, এখনো শিশু বড় হয়নি, আরেকটু সময় দেন। দশ বছর পরে জিজ্ঞাসা করলো, এই বেটা তোর রাষ্ট্র কি বড় হয়েছে? কয় না হুজুর, এখনো এটা দশ বছর তো আরেকটু সময় লাগবে, এটা বড় হয় নাই। পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো, তোর এই রাষ্ট্র কি বড় হয়েছে? কয় না হুজুর, এখনো বড় হয় নাই, আরেকটু সময় লাগবে। বিশ বছরে জিজ্ঞাসা করলাম, তোর বুইরা খাটাস এই পোলা কি বড় হয়েছে? পাকিস্তান নামক বুইরা খাটাস পোলা এটা কি বালেগ হয়েছে? কয় না হুজুর, এই বিশ বছর হয়েছে তো এখনো এটা শিশু আছে, আরো সময় লাগবে। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি মনের বড় দুঃখ নিয়ে উপহাস করে একটা কথা বলতেন, চব্বিশ বছরে যেই শিশু সাবালক হয় না, ওটা নব্বই বছরে আর হবে না। বুঝেন না এই কথা? আরে ভাই, চব্বিশ বছরে একটা পুরুষ মানুষ তাগড়া যুবক হয়, এখন চব্বিশ বছরও যদি কস তার এই পোলা শিশু, তার এই পোলা আর বালেগ হবে কবে? যেই পাকিস্তান চব্বিশ বছরেও তার শৈশবকাল অতিক্রম করতে পারে নাই, চব্বিশ বছরও জাতির সঙ্গে কৃত আল কোরআনের শাসন কায়েম করবার অঙ্গীকার বাস্তবায়ন করতে পারে নাই, বাংলার মুসলমানরা বলেছিল সেই অকার্যকর সেই বাতিল পাকিস্তানের প্রয়োজন নাই, ভেঙ্গে টুকরো করে দাও।
তোমার দেশ আমার দেশ, আমার হক দেশ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ জিন্দাবাদ।
খুব ভালো করে মনে রাখবেন, এখানে পাকিস্তান ভারতের শুধু প্রসঙ্গ নয়, অনেকে ইসলামপন্থীদেরকে পাকিস্তানপন্থী বলে আখ্যায়িত করবার চেষ্টা করে। পরিষ্কার ভাষায় বলি, পাকিস্তানের প্রতি আমাদের আলাদা কোনো প্রীত ছিল না। আমাদের প্রীত ছিল আল্লাহর কোরআনের প্রতি, আমাদের ভালোবাসা ছিল আল্লাহর কোরআনের শাসনের প্রতি, আমাদের ভালোবাসা ছিল আল্লাহর আইনের প্রতি। সেটা সাতচল্লিশেও ছিল, সেটা একাত্তরেও ছিল, সেটা নব্বইতেও ছিল, সেটা দুই হাজার চব্বিশেও ছিল, ভবিষ্যতেও থাকবে সেটাই। উনিশশো সত্তর সালে বাংলাদেশ এই গোটা দেশে একটা নির্বাচন আসলো। সেই নির্বাচনের সময় বাংলাদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে নিজের পক্ষে নেওয়ার জন্য এই অঞ্চলের একজন মুসলিম নেতা, যিনি সাতচল্লিশ সালের সময় মুসলিম লীগ করেছিলেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন যদি পাকিস্তান হয় কোরআনের শাসন হবে, সেই নেতার নাম শেখ মুজিবুর রহমান সাহেব। ইতিহাস পড়েন, সাতচল্লিশের আগে তিনি মুসলিম লীগার ছিলেন। সাতচল্লিশের সময় তিনি জাতিকে বলেছিলেন পাকিস্তান কায়েম করো, ইসলামী শাসন হবে।
যখন পাকিস্তান কায়েম হলো উনিশশো সত্তরের নির্বাচনের আগে শেখ মুজিবুর রহমান সাহেব বললেন, আমার বাক্সে ভোট দাও, নৌকা মার্কায় ভোট দাও। ভোট দিতে কি করবেন? আমরা যদি পাশ করতে পারি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না। এটা আমার মুখের কথা নয়, বাংলাদেশের ইতিহাসের দলিল পড়েন, স্বাধীনতার দলিলপত্র ঘাটেন। উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের দলীয় ম্যানিফেস্টো নির্বাচনী ইশতেহারের মধ্যে গোটা জাতির সঙ্গে এই কথা স্পষ্ট ভাষায় অঙ্গীকার করা হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে, নৌকা ক্ষমতায় গেলে, শেখ মুজিবুর রহমান সাহেবরা ক্ষমতায় গেলে কোনদিন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না। যদি আমার কথা ভুল হয়, লক্ষ মানুষের সামনে বলতেছি, আর কোনোদিন মঞ্চে কথা বলবো না। এই অঙ্গীকার করার পর এ জাতি নৌকা মার্কায় সিল মারলো। কেমন সিল মারলো যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেয়ে গেল। বিজয়ী হলো পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারীরা। ক্ষমতা হস্তান্তর না করে পঁচিশে মার্চ একাত্তর সালে আমাদের উপর হামলা করলো। ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা হলো। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। নয় মাস পশ্চিম পাকিস্তানিদের মেহমানখানায় কারাগারের মধ্যে শেখ মুজিবুর রহমান সাহেব বন্দী থাকলেন, আপ্যায়িত হলেন। এরপরে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে সোজা বাংলাদেশে নয়, গেলেন লন্ডনে। দেখা হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসার আগে তার পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন। চিরকুট ধরায় দিয়ে বললেন যে তুমি বাংলাদেশে যাচ্ছ, তোমার দেশ কিভাবে চলবে, তোমার দেশের সংবিধান কিভাবে হবে, আমরা যেভাবে বলে দেই তুমি সেভাবে সংবিধান করবা। তোমার সংবিধান বাংলাদেশের মতো হবে না, তোমার সংবিধান হবে ভারতের সংবিধানের মূলনীতিতে। ভারতের সংবিধানের চারটা মূলনীতি: জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। ভারতের সেই সংবিধানকে নকল করে শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে বাংলাদেশের জনগণের সঙ্গে সত্তরের জাতীয় নির্বাচনের ওয়াদার সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে সংবিধান রচনা করে একাত্তরের চেতনাকে হত্যা করলেন। দেখেন, আমি রাজনৈতিক আলোচনা করছি না, আমি আমার মুসলমানদের ইসলামের মূল মূল জায়গাটা নিয়ে কথা বলছি। আমাদের পৌনে এক শতাব্দী পর্যন্ত আমাদের দেশ এবং ইসলাম আর মুসলমানদের সঙ্গে শাসক গোষ্ঠী কিভাবে গাদ্দারি করেছে সেই গাদ্দারির ইতিহাস বলছি। বাহাত্তরের সংবিধান একাত্তরের চেতনার ছিল না।
বাহাত্তরের চেতনা এটা একাত্তরের চেতনার জায়গায় ভেজাল চেতনা ছিল। পঞ্চাশ বছর ধরে আমাদের জাতিকে বাহাত্তরের চেতনা গেলানো হয়েছে, নাম দিয়েছে একাত্তর। একাত্তরের চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, একাত্তরের চেতনা ছিল মানুষের অধিকারের লড়াই, একাত্তরের চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই, একাত্তরের চেতনা ছিল জুলুম আর বৈষম্যহীন ইনসাফপূর্ণ এক বাংলাদেশ। বাহাত্তরের চেতনা ছিল কুফরি বাংলাদেশের সংবিধান, বাহাত্তরের চেতনা ছিল ভারতের তাবেদারি সংবিধান, বাহাত্তরের চেতনা ছিল বাংলাদেশকে ভারতের সেবাদাস গোলাম বানানোর সংবিধান। খুব ভালো করে মোহতারাম হাজিরিন, কাজেই আজ উনিশশো পঁচাত্তর সালে তিনি তার ভুলের খেসারত দিয়েছেন। জাতির সঙ্গে সত্তরের নির্বাচনের আগে যে অঙ্গীকার করেছিলেন, বাহাত্তর সালে সে অঙ্গীকার ভঙ্গ করে যে পাপ করেছিলেন, পঁচাত্তরের পনেরোই আগস্ট তিনি তার প্রায়শ্চিত্ত করেছেন। পঁচাত্তরের পট পরিবর্তনের পরে বাংলাদেশের সংবিধানে একটা মৌলিক পরিবর্তন এসেছিল, ধর্মনিরপেক্ষতা উৎখাত হয়ে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত হয়েছিল। নামে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল, কিন্তু পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের সংবিধান প্রকৃত অর্থে তাগুতি শাসন ব্যবস্থাকে, কুফুরি ব্যবস্থাকে অস্বীকার করতে পারে নাই। এভাবেই চলতে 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 আজ দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ এসেছে। আর দুই হাজার আট সালে আবার ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম সবচেয়ে জঘন্য যে কাজটা করেছে, সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে বাতিল করে দিয়ে আবার ভারতের গোলাম হয়েছে। আবার ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা বাংলাদেশের সংবিধানে ফিরিয়ে এনেছে। ধর্মনিরপেক্ষ মতবাদ স্পষ্ট কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ স্পষ্ট কুফরি মতবাদ। এই মতবাদ মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে এই মুসলিম জাতিকে, এই শাহজালালের সন্তানদেরকে, এই শরীয়তুল্লাহর বংশধরদেরকে গৌর গোবিন্দের বংশধরে পরিণত করবার চেষ্টা করেছে। গোটা বাংলাদেশকে মূর্তি দিয়ে ভরে ফেলবার চেষ্টা করেছে। মসজিদের শহর ঢাকার শহরকে মূর্তির শহর বানাবার চেষ্টা করেছে। আমরা প্রতিবাদ করলাম, মসজিদের শহর মসজিদের থাকবে, মূর্তির নগরে পরিণত হতে পারবে না। আমাদের হাজার হাজার আলেমকে ধরে জেলে পুরে রাখলো, এদেশ মূর্তির হবে, আলেমরা কথা বলতে পারবে না। আমরা জেল জুলুম বরদাস্ত করলাম, শাহাদাতের রক্ত দিলাম, জালিমকে স্পষ্ট বার্তা দিলাম, জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, মূর্তি সংস্কৃতির সামনে মাথা নত করতে পারি না।
ইসলামের দুশ্মনেরা ভারতের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
এই নরেন্দ্র মোদী সরকার উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর, আজকে কয় তারিখ? এই চিৎকার করে বলেন কয় তারিখ? ছয়ই ডিসেম্বর এই ভারত উপমহাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণের দিন। এই দিন বাবরি মসজিদের শাহাদাতের দিন। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর পাঁচ শত বছরের প্রাচীন বাদশাহ বাবরের নির্মিত বাবরি মসজিদকে শহীদ করেছিল নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গুজরাটে হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে হত্যা করা হয়েছে। নরঘাতক নরেন্দ্র মোদী মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলে আজ ভারতের ক্ষমতার মসনদে বসেছে। বাংলাদেশ এই বাবরি মসজিদের বিরুদ্ধে সারা পৃথিবীকে একত্রিত করেছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদ নির্মাণ করবার জন্য উনিশশো তিরানব্বই সালের দোসরা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত ঢাকা থেকে লং মার্চ করে সীমান্ত এলাকায় ঝিকরগাছা পর্যন্ত গিয়ে বুলেটের আঘাতে তিনি তার কাফেলা নিয়ে ফিরে এসেছিলেন। বাবরি মসজিদ নির্মাণের লড়াই শেষ হয়ে যায় নাই। আজ ছয়ই ডিসেম্বর আমরা বলতে চাই, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ শহীদ করে হিন্দুত্ববাদের যে বিষ আগুন তোমরা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছ, বাবরি মসজিদ শহীদ করে সেখানে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাম মন্দির নির্মাণ করবার সিদ্ধান্ত দিয়েছ। আমরা ঘোষণা করছি, একটা দিন আসবে আমরা আবার বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ নির্মাণ করে আল্লাহ দরবারে সেজদা দিব।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ।
ভারত হিন্দুত্ববাদী সরকার, বাবরি মসজিদের হন্তারক, মুসলমানদের নরঘাতক এই সরকার বাংলাদেশে তার সেবাদাসীকে দিয়ে এদেশকে মসজিদের নগর থেকে, মসজিদের শহর থেকে মন্দিরের শহরে, মূর্তির শহরে পরিণত করবার চেষ্টা করেছিল। পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ এক ঘন্টার বিপ্লবে দেখিয়ে দিয়েছে টেকনাফ থেকে তেতুলিয়ায় আর কিছু থাকতে পারে, মুসলমানদের জনপদের জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় পর্যায়ে কোন মূর্তি থাকতে পারে না। আছে মূর্তি? দূরবীন নিয়ে তালাশ করো।
কে বলেছে মূর্তি ভাঙতে সেদিন? পাঁচই আগস্ট কোন নেতা বলে নাই মূর্তি ভাঙো, কোন আলেমরা ডাক দেওয়ার সময় পায় নাই। এ জাতি ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে পাঁচই আগস্টের বিপ্লবের প্রথম মুহূর্তে যে কাজ করেছে সেটা হলো এদেশ শাহজালালের গৌর গোবিন্দের নয়, এদেশ মসজিদের নগর, এটা মূর্তির শহর নয়। বলবেন হিন্দুরা, অবশ্যই ইসলাম বলে সব ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় পরিসরে শুধু স্বাধীনতা নয়, সম্পূর্ণ মর্যাদা এবং নিরাপত্তা নিয়ে নিজ নিজ ধর্ম পালন করবে। তোমার মন্দিরে তুমি মূর্তি বানাও, যত সুন্দর করে ইচ্ছা মূর্তি বানাও, যতগুলো ইচ্ছা তুমি মূর্তি বানাও, কিন্তু মুসলিম জনপদে, যেই জনপদের জন্য সাতচল্লিশে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ভিটেমাটি ছেড়ে মুসলমানদের আলাদা আবাস গড়েছিল, যে দেশে জাতির সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল ইসলাম হবে শাসনতন্ত্র, কোরআন হবে সংবিধান, যে দেশের মুসলমানদের সঙ্গে বারবার অঙ্গীকার আর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই দেশ এবং জাতি গড়ে উঠবে ইসলামী শরিয়ার আলোকে। চব্বিশের বিপ্লবের পর এখন আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টপিক, একটা হলো ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াও। গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ, আজ অন্তর্বর্তীকালীন সরকার, গোটা দেশের আলেম সমাজ, সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়েছে। ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াতে হবে। জাতি যদি ঐক্যবদ্ধ থাকে, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি হও, এ জাতিকে তোমরা পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আছি ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক না বেঠিক? ভারতীয় সাম্রাজ্যবাদের সূচনা হয়েছিল বাহাত্তর সালের সংবিধানে ভারতের মূলনীতির মাধ্যমে। কাজেই সরকারকে বলবো, সরকারকে বলবো, শেকড়ে পানি ঢেলে গাছের মাথা ছেঁচে এই শেকড় এবং এই গাছের বিষ বৃক্ষ কোনোদিন ধ্বংস করতে পারবেন না। শেকড় উপরান শেকড়। বাংলাদেশ থেকে ভারতীয় সংবিধানকে বস্তা পচা সংবিধান বঙ্গোপসাগরে ভাসিয়ে দেন, ফ্যাসিবাদের শেকড় উপড়ে যাবে। আর কোনদিন এই নরঘাতকরা আমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার সাহস পাবে না। দ্বিতীয় নম্বর এজেন্ডা এখন বাংলাদেশের সংবিধান সংস্কার। কি বলেন? সংবিধান সংস্কারে সবাই যার যার মতামত দিচ্ছে, আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে স্পষ্ট মতামত দিতে চাই। বেশি কথা নাই, মৌলিক একটা কথা, যেটা সাতচল্লিশে বলেছিলাম, যেটা একাত্তরে বলেছিলাম, যেটা আমরা পঁচাত্তরে বলেছিলাম, যেটা সবসময় বিপ্লবের প্রতিটি ক্ষেত্রে আমরা বলেছি, চব্বিশ সালে বলেছি, আজও বলি আমরা। আমাদের পরিষ্কার একটা পয়গাম হলো, আমরা সংবিধানে এমন একটা ধারা চাই, এমন একটা মূলনীতি চাই, যেই মূলনীতি এবং যেই ধারার মাধ্যমে বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন তাগুতি আইন, কোন তাগুতি নীতিমালা, কোন তাগুতি বিধান কার্যকর থাকবে না। কথা বলেন, আপনারা রাজি আছেন? আমরা একটা মত চাই, একটা ধারা চাই, ভাষা যা হবে সংবিধান বিশেষজ্ঞরা ভাষাটা ঠিক করবেন, মর্ম আর স্পিরিট আর চেতনাটা হবে এই যে আল্লাহর ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোন আইন শরীয়তুল্লাহর বাংলাদেশে চলবে না। এটা আমরা এখন বলতেছি ভালোই ভালোই, মানলে মানেন, সবার ভালো হবে। আর যদি সহজ কথায় শরীয়ত বিরোধী আইন অকার্যকর করার এই ধারা সংবিধানে কার্যকর না হয়, তাহলে এই ধারাকে কার্যকর করার জন্য কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইনকে প্রতিহত করবার জন্য যদি লড়াইয়ের প্রয়োজন হয়, যুদ্ধের প্রয়োজন হয়, সেই যুদ্ধের জন্য শহীদ ঈদগাহে যাবে কারা? শহীদ ঈদগাহে যাবে কারা? রক্ত দিবে কারা বলো? শেষ, কি করবো এখন? এখন সময় দেবো দশ মিনিট, ওরা হলো ব্যাগ চালান, এরপর দোয়া করবো।